নমস্কার বন্ধুরা, Banamali Cooking-এর নতুন একটা ভিডিওতে সকলকে স্বাগত। আজ আমি লাউ শাকের একটা নতুন রেসিপি দেখাবো, যা সহজেই করে নেওয়া যায় এবং সকলেই সহজভাবেই এটা করতে পারবে, খেতেও খুব ভালো হয়। তাহলে চলুন যাই রেসিপিটিতে, আশা করি সকলেরই ভালো লাগবে। তাহলে দেখতে থাকুন বন্ধুরা। ভিডিওটির প্রথমে একটা লাইক দেবেন, লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। প্রথমে লাউ পাতাগুলো আমি আলাদা করে নেব। এই ডগা থেকে লাউ পাতাগুলো আলাদা করে লাউ পাতাগুলো ভালো করে কুচিয়ে নেব। এই লাউ পাতাগুলো আমি কুচিয়ে নিচ্ছি, খুব ছোট ছোট করে কুচাতে হবে না, বড় বড় করে করে নিলেই হবে। আজকে লাউ শাকটা আমি একটু অন্যরকমভাবে করব। এটা করতেও যেমন খুব সহজে হয় আর খেতেও কিন্তু খুবই ভালো হয়। শাকগুলো আমি কেটে নিলাম। এবার ডাঁটাগুলো যারা নতুন বন্ধুরা রান্না করছো তাদের জন্য দেখাই। ডাঁটাগুলো কাটা খুবই সহজ। ছোট ছোট আঙুল সাইজ করে নিয়ে একটু সামান্য আঁশ উঠলে সেটা তুলে দিয়ে টুকরো করে নিতে হয়। এইভাবে আমি ডাঁটাটা কেটে নিচ্ছি। খুবই সহজ জিনিস, শুধু একটি কায়দা এরকম করে ডাঁটাগুলোকে আঙুল সমান করে সব ডাঁটাগুলো কেটে নেব। এবার এই সবজির মধ্যে কতগুলো তরকারি দেব, যেগুলো আমি নিয়েছি আলু, কুমড়ো, গাজর, বেগুন, টমেটো, এগুলো আমি টুকরো করে কেটে নিয়েছি। সব টুকরোগুলো এবার আমি তুলে নিলাম একটা অন্য একটা পাত্রে। আমি কুমড়োগুলোর খোসাটা ছাড়াইনি, খোসা না ছাড়িয়ে, এটা অনেকটা কাঁচা কুমড়ো, তাই খোসা না ছাড়িয়ে করলেই ভালো হয়। এবার একটা গ্যাসে প্রেশার কুকার বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারের মধ্যে নিয়েছি হাফ কাপ মতো মটর ডাল। এটা ভালো করে ধুয়ে নিয়েছি। প্রথমে এই মটর ডালটা দিয়ে দেবো প্রেশার কুকারের মধ্যে। এবার যে সবজিগুলো কেটে রেখেছি সেই সবজিগুলো ভালো করে ধুয়ে এর ওপর দিয়ে দিয়ে দেবো সবজিগুলো। এক এক করে সব সাজিয়ে দেব। প্রথমে ডাল দিলাম, তারপরে দিয়ে দেব সব সবজিগুলো। এখানে বেগুনও আমি এর মধ্যে এইভাবে দিয়ে দেবো, এটা গলে গিয়ে মাখা মাখা হয়ে যাবে তরকারিটা। এবার ওপর দিয়ে দিয়ে দেবো শাক আর ডাঁটা যেগুলো কেটে রেখেছিলাম সেগুলো ধুয়ে নিয়েছি। ধুয়ে শাকগুলো আর ডাঁটাগুলো দিয়ে দেবো। যদি বেশি পরিমাণ হয় সেক্ষেত্রে তোমরা একটা বড় প্রেশার কুকার ব্যবহার করতে পারো। এখানে আমার যে পরিমাণ রয়েছে তাতে এই প্রেশার কুকারেই হয়ে যাবে। এটা 3 লিটারের একটা হকিংসের প্রেশার কুকার। এবার কিছুটা কড়াইশুঁটি আমি ছুলে নিয়েছি, সেটাও ধুয়ে দিয়ে দিলাম। আর টমেটোর টুকরোটাও দিয়ে দেব। এবার ওপর থেকে হাফ চামচ মতো 4টে কাঁচা লঙ্কা দিলাম, আর দেব হাফ চামচ মতো লবণ, আর সামান্য একটু দিয়ে দেব হলুদ গুঁড়ো। এখন আর কিছুই দেব না। এবার আমি প্রেশার কুকারে একটু সামান্য ছোটো এক বাটি মতো জল দিয়ে দেব। এবার প্রেশার কুকারটা আটকে দেব। প্রেশার কুকারটা আটকে আমি গ্যাসটা এবার জ্বালিয়ে দেব। গ্যাসটা জ্বালিয়ে হাই হিটে আমি একটা সিটি দিয়ে নেব। বেশি দিলে এগুলো সবই গলে যাবে, সেই জন্য হাই হিটে একটা সিটি আমি দিয়ে নেব। এবার গ্যাসটা রিমুভ হলে তারপর আমি প্রেশার কুকারটা খুলব। কতটা মজে গিয়ে নেমে গেছে। এবার এক এক করে সব সবজিগুলো আমি তুলে নেব। অন্য একটা পাত্রে এবার সব সবজিগুলো তুলে নেব। যে টমেটো, কুমড়ো, বেগুন, ডাঁটা যা কিছু দিয়েছি সবই তুলে নেব। লঙ্কাগুলো সেদ্ধ হয়ে গেছে। সব কিছু এবার আলাদা করে নেব। এই যেরকমভাবে আমি ডাল, সব সবজি আর যে জলটা হয়েছে সেই জলটাও আমি রেখেছি, এটাও ফেলবো না, এটাও আমার রান্নার সময় কাজে লাগবে। এবার যে ডালটা, এই ডালটা প্রায় 70% সেদ্ধ হয়ে গেছে। এবার এই ডালটা নেব আর তার মধ্যে কিছু নিয়ে নেব এই লাউ শাকের পাতা। এগুলোও হালকা মতো সেদ্ধ হয়েছে। সব পাতাগুলো নেব না, কিছুটা আমি তরকারিতে ব্যবহার করব আর কিছুটা নেব ডালের মধ্যে। আর নেব কাঁচা লঙ্কা যে সেদ্ধ হয়ে আছে সেই কাঁচা লঙ্কা। আর নুন হলুদটা আমি এই সবজির মধ্যে দিয়েছিলাম, তাই ডাল আর পাতার মধ্যে সামান্যতম নুন হবে। বাকি সবজিগুলো আমি সরিয়ে নিলাম, জলটাও সরিয়ে নিলাম। এইবার এই ডাল আর পাতাগুলো একটা মিক্সিং গ্রাইন্ডারের মধ্যে নিয়ে নেব। নিয়ে নিলাম আমি কাঁচা লঙ্কা, ডাল আর কিছুটা পাতা। এইগুলো আমি এবার একটু মিক্সিতে ঘুরিয়ে নেব। ঘুরিয়ে নিলাম। এবার এই যে এইরকমভাবে একটা পেস্ট তৈরি করলাম। এই পেস্টটা আমি ঢেলে তোমাদের দেখাচ্ছি। দেখো এইরকম একটা পেস্ট আমি তৈরি করে নেব। প্রেশার কুকারে যেহেতু করলাম তাই সময় খুব একটা লাগবে না। এবার এটা এই ডাল আর পাতা যে বাটাটা তার মধ্যে সামান্য একটু দিয়ে দেব হিং, আর দিয়ে দেব অল্প পরিমাণে একটু চিনি, দেব সামান্য একটু নুন। খুব বেশি নুন দেব না, আমি সেদ্ধ করার সময় যেহেতু নুন অল্প ব্যবহার করেছি। আর দেব একটু হলুদ। এবার এইগুলো দিয়ে ভালো করে এটা মেখে নেব।
এটা মেখে নিয়ে এবার এটা ঢেকে একটু রেখে দেব। এরপর গ্যাস জ্বালিয়ে তাতে সর্ষের তেল দিয়ে দিয়েছি কড়াইতে। দিয়ে তেলটা হলে পরে এই ডাল বাটা আর পাতা বাটাটা যে করে নিলাম সেটা থেকে ছোট ছোট বড়ার আকারে তেলের মধ্যে দিয়ে দেব। এই রকম বড়াগুলো শুধু মুখে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। হিঙের এইরকম লাউ পাতা আর মটর ডাল দিয়ে তৈরি বড়া। এবার আমার বড়াগুলো সব ভাজা হয়ে গেছে, এইরকমভাবে আমি ভেজে নেব। ভেজে এটা নামিয়ে রাখবো। সব বড়াগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে নিলাম। এবার যে তেলটা রইল সেই তেলের মধ্যে আরও অল্প 2 চামচ মতো সর্ষের তেল দিলাম। তাতে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর একটু পাঁচফোড়ন, আর তার মধ্যে দিয়ে দিলাম কিছুটা আদা বাটা। আদা বাটা দিয়ে একটু সামান্য জল দিলাম যাতে পুড়ে না যায়। এর মধ্যে দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দেবো দুটো কাঁচা লঙ্কা, 1 চামচ মতো দেবো জিরের গুঁড়ো আর হাফ চামচ মতো দেবো ধনের গুঁড়ো। এই মশলাটা একটু তেলের মধ্যে নেড়ে নেব। একটু সামান্য আমি জল দিয়েছি। আদার গন্ধটা যাতে কাঁচা গন্ধটা না থাকে সেই মতো এটা একটুখানি নেড়ে নেব। তারপর ওই যে তরকারি বা শাক পাতা সেদ্ধ করার জলটা, সেখান থেকে অল্প পরিমাণে দিয়ে দিলাম জল। এই জলের সাথে এটা ভালো করে আদাটা কষিয়ে নেব। দিয়ে দিলাম সেদ্ধ করা কাঁচা লঙ্কাগুলোও। ঝালটা তোমরা তোমাদের আন্দাজ অনুযায়ী দেবে। এবার দিয়ে দিলাম 1 চামচ মতো চিনি। যেহেতু আমার সবজি শাক সবই সেদ্ধ করা আছে তাই পরে আর চিনি দেওয়ার দরকার নেই। প্রথমেই আমি একটু চিনিটা দিয়ে নিলাম। এবার মশলাটা বেশ সুন্দর করে কষানো হয়ে গেছে। এবার যে টমেটোটা দিয়েছিলাম তার খোসাটা ছাড়িয়ে এবার শাঁসটা দিয়ে দিলাম। দিয়ে এইটাকেও এই মশলার সাথে ভালো করে ঘেটে নেব। এটা তোমরা মিক্সিতে পেস্ট করেও দিতে পারো, আর পেস্ট করার দরকার নেই, মশলার সাথে এমনি এটা ঘেটে যাবে। এই রকম হালকা মশলায় প্রেশার কুকারে সব সবজি সেদ্ধ করে আর ডালের আর পাতা দিয়ে এরকম বড়া করে এই সবজি করে খেলে খুবই সুস্বাদু লাগে। এবার এই সবজিগুলো সব, যে সেদ্ধ করা সবজিগুলো সব দিয়ে দিলাম। এই স্বাস্থ্যকর এই রেসিপি খেতেও যেমন ভালো আর তেমনি উপকারীও।
সব কিছুর সাথে এবার একটু কষিয়ে নেব। প্রেশার কুকারে যখন সবজিটা সেদ্ধ করতে হবে তখন খুব লক্ষ্য রাখতে হবে যেন একদম ঘেটে না যায়, তাহলে কিন্তু এটা ঘাটা ঘাটা হয়ে যাবে। একটু সবজিটা যদি এরকম শক্ত মতো না থাকে তাহলে সেটা খেতে ভালো হবে না। এবার আলু আমার সেদ্ধ হয়ে গেছে, কুমড়োও সেদ্ধ হয়ে গেছে, সব কিছুই মিলেমিশে গেছে। এইরকমভাবে নেড়ে নেড়ে এই যে ডাঁটাটাও অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি যে সবজি সেদ্ধ করা জলটা আছে সেই জলটা কিছুটা আমি ব্যবহার করব এটা মাখা মাখা করে করে নেওয়ার জন্য। তোমরা এরকম শুকনো শুকনোও করতে পারো, কিন্তু আমি এর মধ্যে সবজি সেদ্ধ জলটা দেব, দিয়ে ভালো করে সব সবজি একসাথে করে নেড়ে ঘেটে মিশিয়ে নেব। এতে সবজির স্বাদ দুর্দান্ত হবে এবং যদি কোনো কিছু একটু শক্ত থাকে সেটাও মিলেমিশে যাবে। এবার একটু ঢেকে দেবো, 2 মিনিট মতো ঢেকে দিলাম। 2 মিনিট পরে ঢাকাটা খুলে তুলে নিলাম। কি সুন্দর একটা সবজি তৈরি হয়েছে। এটা করতেও যেমন সহজ, খেতেও ভালো এবং উপকারীও। এইরকমভাবে শীতের সময় লাউ শাক বাজারে প্রচুর ওঠে, আর যারা নিজেদের টবে বা ছাদে করেছো বা বাগানে করেছো তারা সেখান থেকে নিয়ে এইরকমভাবে আমার মতো একবার এরকম বড়া করে নিয়ে খেতে পারো, দেখবে খুবই সুস্বাদু হবে। আমার তরকারিটা একটু নুন কম হয়েছে, আমি চেখে দেখেছিলাম, তাই একটু সামান্য নুন মেশালাম। এবার বড়াগুলো আমি দিয়ে দেব, দিয়ে তরকারির সাথে মিশিয়ে নেব। এই বড়াগুলো একটুকু ভেঙে যাবে না বা সবজির সাথে ঘেটেও যাবে না। ভালো করে মিলিয়ে মিশিয়ে নেব। নিয়ে আমার সবজিটা পুরো তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নেব। নামিয়ে নিলাম। আমার আজকের ভিডিও যদি ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করো। সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার জন্য নতুন বন্ধুদের অনুরোধ জানালাম। আর পুরনো বন্ধুদের তো অনেক অনেক ধন্যবাদ, তারা আমার ভিডিও নিয়মিত দেখে এবং আমিও তাদের ভিডিও নিয়মিত দেখার চেষ্টা করি। সকলে এইভাবেই এগিয়ে যেতে হবে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো এবং পরবর্তী রেসিপি দেওয়া পর্যন্ত আজ এই পর্যন্তই। ধন্যবাদ। তৈরি হয়ে গেল আমার মটর ডাল আর লাউ পাতা দিয়ে তৈরি বড়া দিয়ে সবজি।